বাংলাদেশ থেকে পিওরভাবে কিভাবে ইউরোপ আসবেন? ইউরোপের স্বপ্ন অনেকের বাংলাদেশে, কিন্তু স্বপ্ন পূরণ করতে পারতেছে না অনেকেই, ভালো পরামর্শ লোক পাইতেছে না। ইউটিউবে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা শুনে মানুষ মাথা ঘোলাইয়া রয়েছে, কার কথা কে বিশ্বাস করে। আমি 100% গ্যারান্টি, আপনারা আমার এই কথাগুলো শোনেন, যদি না আসতে পারেন পিওরভাবে ইউরোপ, তখন আপনারা আমাকে এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমাকে গালাগালি করবেন বাপ মা তুলে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তবে আমি যেভাবে কথাগুলো বলবো এইভাবে যদি আপনারা কাজ করেন 100% আপনারা ইউরোপ আসতে পারবেন একদম লিগেলভাবে। তবে কিভাবে আসবেন পুরা সম্পূর্ণ কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনারা ইউরোপ আসতে হলে বাংলাদেশ থেকে ভিসা লাগাইয়া আসতে পারেন একদম সহজে চারটা কান্ট্রির মাধ্যমে। চারটা কান্ট্রির মাধ্যমে, এক রোমানিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া। এই চার দেশের মাধ্যমে বাংলাদেশ থেকে ভিসা হয়, বছরে একবার দুইবার এরকম করে ভিসা হয়। কিন্তু অনেকে জানে না কোন অফিস থেকে পিওরভাবে এই চার দেশের ভিসা হয়। একমাত্র আমি বলে দেব, যদি কথায় কাজে যদি এক না হয় আমাকে এই ভিডিওর মাধ্যমে গালাগালি করবেন, কোনো সমস্যা নাই। তবে এই চার দেশের ভিসার জন্য বাংলাদেশ কোন অফিস থেকে ইন্টারভিউ নেয়, সরাসরি এই চার দেশের কনসুলার গিয়ে আপনাদেরকে আমি দ্বিতীয় ভিডিওর মাধ্যমে তুলে ধরব কোন সময় আপনারা ইন্টারভিউ দিবেন। আর ইন্টারভিউর সার্কুলার আমার কাছে বাংলাদেশ থেকে ওই অফিস থেকে আসে, কারণ আমি ওই অফিস থেকে রোমানিয়া হয়ে ইটালি এসেছি। কারণ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যখন এই চার দেশের কনসুলার বাংলাদেশে গিয়ে ইন্টারভিউর জন্য আবেদন করব, তার এক মাস আগের থেকে আমি ভিডিও দেব এবং বলে দেব কত তারিখ থেকে কত তারিখ ইন্টারভিউ চলবে, কি কি ডকুমেন্টস নিয়ে যাইতে হবে। তাই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বললাম, <clears throat> Bangladesh থেকে ইউরোপে আসবেন একদম পিওরভাবে। আর এই চারটা কান্ট্রি যে বললাম, ক্রোয়েশিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, বুলগেরিয়া, এই চার দেশের ভিসার জন্য বাংলাদেশে আবেদন করব, বাংলাদেশ থেকে আবেদন করবেন কখন কোন সময় আমি আপনাদেরকে দ্বিতীয় ভিডিওর মাধ্যমে বলে দেব। তবে আমাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন। তবে আমি যে ট্রাভেলসের দিয়া আসছি ইউরোপে, ওই ট্রাভেলসের মাধ্যমে এই যে এই বছর 2025 সালও রোমানিয়ার ইন্টারভিউ গেছে এই জুন মাসের 6-7 তারিখ। কিন্তু আমার অনেকে আমাকে ফোন দিছে, আমি বলে দিছি, অ্যাড্রেস দিয়ে দিছি, বাংলাদেশে খালি একটা অফিসের মাধ্যমে এই চার দেশের কনসুলার বসে, আর সারা বাংলাদেশের এজেন্সির লোকেরা ওই অফিসে গিয়ে তাদের লোকগুলাকে ইন্টারভিউ দেয়। আর এই ট্রাভেলসের নাম হয়েছে রনি ট্রাভেলস এবং ট্রেডিং সেন্টারের নাম process trading centre, Rajapur, Barua, Khilkhet.
ঠিক আছে, আপনারা যাচাই করে দেখতে পারেন গুগলে। আমি আবারও বলি, প্রসেস ট্রেডিং সেন্টার আপনারা কিনা গুগলে সার্চ দেবেন অথবা রনি ট্রাভেলস লেখে গুগলে সার্চ দেবেন। সারা বাংলাদেশের মাধ্যমে ইউরোপের কনসুলার একমাত্র এই অফিসে বসে। তাই আপনাদেরকে বলছি, আমাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখবেন। কোন সময় এই চার দেশের ইন্টারভিউ নেয় আমি দ্বিতীয় ভিডিওর মাধ্যমে যখন আপলোড দেব, টাইম ডেট বলে কোন দিন ইন্টারভিউ, কী কী ডকুমেন্টস নিয়ে আপনারা এখানে হাজির হবেন, আমি দ্বিতীয় ভিডিওর মাধ্যমে বলে দেব। তাই সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, যাতে আমি ভিডিওটা আপলোড দিলে আপনার মোবাইলে চলে যায়। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আমি ধোকাবাজও না, ব্যবসায়িকও না, আমি কর্ম করি ইউরোপে। আর যারা বিশ্বাস করবেন তারাই সাবস্ক্রাইব করে রাখবেন আমার কাছ থেকে দ্বিতীয় ইনফরমেশনটা পাওয়ার জন্য, কোন সময় রোমানিয়া হাঙ্গেরির ইন্টারভিউ চলবে ওইটার রিয়েল খবরটা নেওয়ার জন্য।